আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bhoutik এক্সপেরিয়েন্সে সবাইকে স্বাগতম। এখানে যা শুনবেন সবই সত্য ঘটনা। আমার, আপনার আর আমাদের চারপাশের মানুষের জীবনে ঘটে যাওয়া অজানা ভৌতিক কাহিনী। এখানে কোনো কাল্পনিক গল্প নেই, নেই কোনো বানানো কাহিনী। আপনাদের সামনে আমরা তুলে ধরব শুধু সেই ঘটনাগুলো যা সত্যিই ঘটেছে আর যা মানুষের মনে আজও ভয় জাগায়। আমাদের এই পথ চলায় আপনারা পাশে থাকবেন, কারণ এটাই কেবল শুরু। আর একটা কথা, আপনার আশেপাশে যদি কখনো এমন কোনো অদ্ভুত রহস্যময় বা ভৌতিক ঘটনা ঘটে থাকে, তাহলে সেটি আমাদের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার গল্পই আমরা তুলে ধরব আমাদের পরের এপিসোডে। তাহলে আর কথা বাড়িয়ে কাজ নেই, চলুন শুরু করা যাক আমাদের আজকের কাহিনী। আজকের কাহিনী সত্য ঘটনা অবলম্বনে। ঘটনাটি ঘটেছিল ১৯৯৮ সালে কুমিল্লার এক প্রত্যন্ত গ্রামে। গ্রামের মানুষ আজও কাঁপতে কাঁপতে সেই ঘটনার কথা বলে। আপনি যদি একা শোনেন, তাহলে হয়তো ঘরের চারপাশটা একটু দেখে নিতে ইচ্ছা করবে। কুমিল্লার সেই গ্রামটা ছিল শান্তিপূর্ণ। মাঠ, ঘাট, পুকুর, ধান ক্ষেত সবকিছুই যেন ছবির মতো। তবে গ্রামের সবাই একটা জায়গায় এড়িয়ে চলত। বাজার থেকে ফেরার মাঝপথে দাঁড়িয়ে থাকা সেই বিশাল বটগাছটি। গাছটা ছিল অন্তত ১০০ বছরের পুরনো। এর ডালপালা আকাশ ঢেকে দিত। দিনে দেখলে সাধারণ গাছই মনে হতো, কিন্তু সন্ধ্যা নামতেই চারপাশে অদ্ভুত ভুতুড়ে একটা আবহাওয়া তৈরি হতো। লোকমুখে শোনা যেত, বহু বছর আগে ওই গাছতলায় এক তরুণী আত্মহত্যা করেছিল। তারপর থেকেই নাকি রাতের বেলা কান্নার শব্দ শোনা যায়। কেউ কেউ বলতো, ওই মেয়ের অশরীরী এখনো গাছটার সাথে বাঁধা আছে। গ্রামের এক তরুণ, নাম জসিম, বয়স তখন কেবল ২২ কি ২৩, একটু সাহসী প্রকৃতির ছেলে। ভৌতিক গল্প এবং ভূতের যত সব কাহিনী, সেগুলোতে সে হাসাহাসি করত। বন্ধুদের বলতো, ভূত টুত বলে কিছু নেই, এগুলো শুধু মানুষের কল্পনা। মোট কথায় ভূতে তার কোনো বিশ্বাসই ছিল না। কিন্তু সেদিন রাত তার বিশ্বাস পাল্টে দিল একেবারে। ১৯৯৮ সালের জুলাই মাস, বর্ষাকাল, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। সেদিন রাতে বাজার থেকে ফিরছিল জসিম। হাতে বাজারের ব্যাগ, মাথার উপর কালো আকাশ। দূরে বজ্রপাত হচ্ছিল, হালকা বাতাস বইছিল। গাছতলার কাছে পৌঁছাতেই চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। ঝিঝি পোকার ডাক, কুকুরের ঘেউ ঘেউ সব যেন হঠাৎই থমকে গেল। থেমে গেল চারপাশের সকল আওয়াজ। জসিম অবাক হয়ে থেমে দাঁড়াল।
হঠাৎ কানে এলো এক নারীর কান্না, মৃদু হাড় কাঁপানো শব্দ, আমাকে নামাও, আমাকে নামাও। জসিমের শরীর শিউরে উঠল। সে চোখ তুলে তাকালো। গাছের মোটা ডালে বসে আছে এক সাদা শাড়ি পরা মহিলা। তার লম্বা চুল মাটিতে ঝুলছে, মুখটা ফ্যাকাশে। মহিলা নিচের দিকে তাকিয়ে বলল, আমাকে নামাও, অনেক কষ্ট হচ্ছে। জসিমের বুক ধরপড় করতে লাগলো, পা কাঁপছে, কিন্তু চোখ সরাতে পারছে না। হঠাৎ মহিলা হাসতে শুরু করলো। তার ঠোঁট ফেটে রক্ত ঝরছে। কি বীভৎস যে চেহারা! চোখ দুটো লাল হয়ে আগুনের মতো জ্বলছে। শোঁ শোঁ করে ঝড়ো বাতাস বইতে শুরু করলো। গাছের ডালপালা দুলতে শুরু করলো। মহিলার চুল উঠতে উঠতে যেন জসিমের গায়ে এসে পড়ছিল। ভয়ে জসিম প্রাণপণে দৌড় দিল। তার হাতে থাকা বাজারের ব্যাগ পড়ে গেল কাদায়, কিন্তু সে একবারও পেছনে তাকালো না। দৌড়ে গিয়ে ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিল। জসিম ঘরে ঢুকেই মাটিতে লুটিয়ে পড়ে জ্ঞান হারিয়ে ফেলল। পরিবার দৌড়ে এলো, ডাক্তার ডাকা হলো, কিন্তু 3 দিন পর্যন্ত জসিমের জ্বর কোনোভাবেই নামল না। যখন সুস্থ হলো তখনও সে স্বাভাবিক ছিল না। চোখে আতঙ্ক, মুখ শুকনো, সারাক্ষণ গুম মেরে বসে থাকত। জিজ্ঞেস করলে শুধু বলতো, সে আমাকে নামাতে বলছিল, সে এখনো গাছে আছে। সেদিনের পর জসিম আর কখনোই সেই রাস্তা দিয়ে যায়নি। গ্রামের অনেকে দাবি করে, যে রাতে পূর্ণিমা থাকে সেই গাছের ডালে একটা সাদা শাড়ি পরা মহিলাকে ঝুলে থাকতে দেখা যায়। কেউ বলে তার কান্না শোনা যায়, আবার কেউ শপথ করে বলেছে গাছের নিচ দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ শরীর ঠান্ডা হয়ে গিয়েছে, যেন কেউ তাদের বুকের ভেতর থেকে প্রাণ টেনে নিচ্ছে। এভাবেই সেই অশরীরীর গল্প আজও গ্রামের মানুষে বলে বেড়ায়। আপনি কি মনে করেন, জসিম আসলেই ভূত দেখেছিল, নাকি তার চোখে ধোঁকা লেগেছিল? আপনার মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও ভয়ঙ্কর, আরও লোমহর্ষক এমন ভৌতিক গল্প নিয়ে আসছি আমরা।